ওপাল যায় নোমা ভাইয়া,
রোমাগনাল কত বড় সাইজ, খালি সাইজটা দেখেন
নিউ এডাল কবুতর, ওই যে নরে রাখতেছে পুরা ডিব্বা ভাই, দেখেন সাইজ দেন, কোয়ালিটি দেন ভাই।
দর্শক, হাঁটাহাঁটি করতেছে, তারপরে দেখেন পাটা দেখা যাচ্ছে না কিন্তু। অ্যান্ডালুজিয়ান মুন্ডিয়ান মাদি, কালার
মাদের এটাই এক কালার, এই যে তার পিঠে এক কালার, ঠিক আছে, চমৎকার কালার।
বডি এক কালার। হ্যাঁ
হ্যাঁ ভাই দেখছেন হোলি কোপার কারে কয়, খালি হোলি কোপার হইলে ভাই, সবাই তো খালি গেরেবার লাহোরি, ব্ল্যাক লাহোরি, ইস্টার্ন শিল লাহোরি, ব্লুবার লাহোরি, আজকা ভাই ওপাল লাহোরি।
আগুনের গোলা ভাই,
এই যে দেন পারে নিউ পাঁচ হাজার রাইট।
মাদি শিওর মাদি, মানে একটা কিনলে একটা ফ্রি।
গ্রিজাল বিউটি হুমা।
বিউটি আফসান গ্রিজেল বিউটি হুমা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইয়া কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো।
ব্যবসা কেমন?
বাজার আগে থেকে ইনক্রিজ হয়েছে, তো চাহিদাও অনেক ভালো, বিভিন্ন জায়গা থেকে ফোন আসে, আর ইন্ডিয়াও মোটামুটি ভালো যাচ্ছে, তো সব মিলে আলহামদুলিল্লাহ ভালো।
এখন কিন্তু দর্শক মোটামুটি কবুতরের বিজনেস কিন্তু চাঙ্গা,
হ্যাঁ চাঙ্গাই, আরো সামনে কিন্তু আরো চাঙ্গা হবে ভাই। এতদিন তো সিন্ডিকেটের কারণে আপনার কবুতরের খাবারের দাম টাম বেশি ছিল, যার কারণে অনেক বড় বড় খামারিরা ভাই ধ্বংস হয়ে গেছে, ঠিক আছে। তাদেরকে কি বলবো, তাদেরকে তাদের প্রতি আমার শ্রদ্ধা এবং ভালোবাসা রয়েছে, কারণ আমি অনেক আগে থেকে এই কবুতর সেক্টরে আছি, অনেক টাকা লস দিয়েও এই কবুতর সেক্টরে থাকতে চাইছে, কিন্তু সে কিছু কিছু সিন্ডিকেটের কারণে বড় ভাইরা থাকতে পারে নাই।
পারে নাই।
তো ইনশাল্লাহ অবশ্যই আবার বাজার ভালো হবে, আর বড় ভাইরা আসবে ইনশাল্লাহ, তাদের সাথে দেখা হবে, এটাই আশা কামনা। আর ঠিকানা হচ্ছে বরাবরের মতো ভাই নারায়ণগঞ্জ সোনারগাঁ বাংলা বাজার। সবাই আগে ইন্টুটা দেখার আগে, কবুতর দেখার আগে ইন্টুটা দেখবেন, জিজ্ঞাসা করে ভাই কোন জায়গায় ঠিকানা, ভাই ঠিকানাটা আমাদের এখানে বলা থাকে নারায়ণগঞ্জ সোনারগাঁ বাংলা বাজার। আর অনেকে কয় ভাই টাকা আগে না পরে, ভাই আমাদের কবুতর সেক্টরে টাকা আগে দিবেন, পরে কবুতর পাঠাবো। আর যদি বাসায় এসে নিতে চান welcome, any time all time free, আপনাদের সেবায় আমি নিয়োজিত, অল টাইম যে কোনো সময় বাসায় এসে দেখা শুই না পছন্দ হলে কবুতর নেবেন। আর ফোন নাম্বারটা হচ্ছে zero one seven five four zero one three nine six two. ইনশাল্লাহ আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলেন আমরা ভিডিওটা শুরু করি।
দর্শক আমি এবার একটু কথা বলতে চাই, ফিরোজ ভাই কিন্তু এখানকার স্থানীয় বাসিন্দা, যেখানে বসে আমরা ভিডিও করছি এটা তার নিজস্ব বাড়ি। সো টোয়েন্টি ফোর আওয়ার্স যে কোনো সময় ফোন দিয়ে চলে আসবেন। তো ফিরোজ ভাই চলেন কবুতরগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। ফিরোজ ভাই কি দেখলাম প্রথমেই?
ভাই ভাই এই যে ওপাল যায় নোমা ভাইয়া, হ্যাঁ হ্যাঁ
অপাল বার জায়ান্ট হুমা। দর্শক অপাল বার জায়ান্ট হুমা, জায়ান্ট হুমা কিন্তু
ভাই অনেক শক্তিশালী, আমি ভাই দেখেন না ধরতে পারি না, আর বিগ সাইজের ভাইয়া।
অনেক বড় সাইজের কবুতর। এটা মাদিটা না ভাই?
হ্যাঁ ভাই এটা মাদিটা,
কত পা মোটা দেখছেন কত, এবং মাথাটা শেপ টেপ দেখেন একদম রবিডের কবুতর মাশাআল্লাহ। ডিম বাচ্চা করা ভাই ওপাল বার।
হ্যাঁ ভাই ডিম বাচ্চা করা
কত চান জোড়াটা আজকে?
ভাই, জোড়ার আজকে মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাইয়া।
মাত্র পঁয়ত্রিশশো, একদম same to same colour, same to same colour opal bar giant Huma, running pair তো না?
হ্যাঁ ভাইয়া মাত্র পঁয়ত্রিশশো টাকা, same to same colour ভাইয়া, রানিং পেয়ার ভাইয়া।
আগে পরে ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ভাই ডিম বাচ্চা করছে, একের স্টেম গ্যারান্টি ভাইয়া,
আপনি ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন? সিস্টেম গ্যারান্টি। দর্শক দেখেন যারা খামার করতে চাচ্ছেন এই টাইপের কবুতরগুলো কালেকশন করতে পারেন, একদম সেম সেম কালার আছে, মাত্র পঁয়ত্রিশশো।
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
বড় ভাই কি দিলেন বড় ভাই?
ভাই। ভাই রোমাগনাল ভাইয়া,
রোমাগনাল, কত বড় সাইজ, খালি সাইজটা দেখেন দর্শক। খাঁচার সাইজ হচ্ছে আঠারো ছত্রিশ, কিন্তু দেখেন কবুতর দেখেন পুরা খাঁচাটা ভরে ফেলছে। এটা মাদিটা না ভাই?
এটা মাদিরা ভাই, ডিম দিবে ইনশাল্লাহ।
এটা নটটা।
হ্যাঁ
মাদি, মাদিটা কতদিনে ডিম দিবে ইনশাল্লাহ?
সর্বোচ্চ সপ্তাহখানিক বা দশ দিন এর ভিতরে ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ।
এর ভিতরে ডিম দিয়ে দিবে। তবে আপনি ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন তো আমাদের?
ইস্টেম গ্যারান্টি ভাইয়া
কারণ অনেকে একটা ভ্রান্ত ধারণা থাকে ফেন্সি কবুতর কম ডিম বাচ্চা করে, অনেক সময় করে না, তো আপনি তো গ্যারান্টি দিয়ে দিবেন, কোনো ফোস্টার লাগবে না তো?
ইনশাল্লাহ অবশ্যই, কোনো পোস্টার লাগবে না, নিজের বাচ্চা নিজেরা করবো ভাই।
না ভাই? কত চান পেয়ারটা আজকে?
মাত্র পঁয়ত্রিশশো ভাই।
হেই মিয়া,
ভাই আজকে দেখেন কি অফার দেই, রোমাগনাল কবুতর মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকায় রোমাগনাল, মাশাল্লাহ। দর্শক যাদের সুযোগ আছে তারা নিয়ে কালেকশন করতে পারেন। বড় ভাই কি দিলেন এটা?
ভাই এটা ভাই রেড গিয়ারের গেনাডিনো কবুতর।
রেড গিয়ারের গ্যানাডিনো কবুতর, এতে একলা একলাই ডাকে।
হ্যাঁ এক লাখ লাই রাখবো ভাই, অনেক জিদ্দি ভাই।
দর্শক যাই করি না কেন আপনি আপনার জিনিসটা দেখে নেবেন। ঝোলটা দেখেন কি পরিমাণ ঝোলে এবং অ্যাক্টিভিটিসটা দেখেন কি সুন্দর। কত চান নটটা আজকে?
মাত্র দুই হাজার টাকা ভাই, মাত্র দুই হাজার টাকা ভাই, একদম ফুল হোয়াইট গেনাডিনো নর কবুতর মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা, একদম ফুল হোয়াইট, মাত্র দুই হাজার টাকা দর্শক।
রাইট ভাই, ওই যে নরে ডাকার জন্য প্রস্তুতি নিতেছে ভাই, কোয়ালিটি ফুল, ঠিক আছে, নিউ অ্যাডাল কবুতর, ওই যে নরে ডাকতেছে।
বড় ভাই হুম আইসবার দামাসিন
হ্যাঁ হ্যাঁ আইসবার দামাসিন, চুইটালটা হচ্ছে মাদি আর নাইরাটা হচ্ছে নর, ঠিক আছে।
নর,
কোনো ভাই নিতে চাইলে নিতে পারেন, মাত্র পনেরোশো টাকা ভাইয়া, মাত্র পনেরোশো টাকা দামাসিন, ধামাকা অফার ভাই,
মাত্র পনেরোশো টাকা। আইস আইসবার দামাসিন দর্শক মাত্র পনেরোশো টাকা, তাও মাদিটা ঝুটিওয়ালা, নটটা ঝুটি ছাড়া, একদম সৎ, একদম কি সদ্য নিউ অ্যাডাল্ট, সদ্য নিউ অ্যাডাল্ট দর্শক, যতদিন বেঁচে থাকবে ইনশাল্লাহ সার্ভিস দিয়ে যাবে।
মাত্র পনেরোশো টাকা। এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ নিউ অ্যাডাল
যারা দামাসিন খুঁজতেছেন কমের ভিত্তিতে এই পেয়ারটা কিন্তু কালেকশন করতে পারেন। ফিরোজ ভাই এবার কি দিলেন ভাই?
ভাই। ভাই স্প্যানিশ জিএনএস, হ্যাঁ চার পাঁচ পরে আছে, কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, ঠিক আছে।
স্প্যানিশ জিএনএস দর্শক, জিএনএস দাঁড়ানোর গেট আপটা দেখেন, কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ
ঝোলটা দেখেন দর্শক, কোনো পানি টানি কোনো কিছু খাওয়ানো হয় না, একদম নেচার।
মাত্র দুই হাজার ভাই, মাত্র দুই হাজার আজকা, মাত্র দুই হাজার, আঠারোশো ভাই, আঠারোশো ভাই, ষোলোশো ভাই, ষোলোশো টাকা ভাই,
মাত্র দুই হাজার, একটা আঠারোশো, মাত্র ষোলোশো টাকা দর্শক। জিএনএস স্প্যানিশ পটার জিএনএস দর্শক। ব্ল্যাকটা কি নর্মাদি হওয়ার চান্স আছে?
হান্ড্রেড পার্সেন্ট ভাই, normally confirm, hundred percent.
Hundred percent নর্মাদি কনফার্ম কনফার্ম আছে দর্শক। ব্ল্যাক জিএনএস মাত্র আঠা ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো দর্শক।
মাত্র মাত্র ষোলোশো ভাই, আঠারোশো না ষোলোশো টাকা
নিউ অ্যাডাল্ট না?
নিউ অ্যাডাল
ঠিক আছে। বড় ভাই একটা ডিব্বা
ভাই, পুরা ডিব্বা ভাই, দেখেন সাইজ দেন, কোয়ালিটি দেন ভাই,
দর্শক, হাঁটাহাঁটি করতেছে, তারপরে দেখেন পাটা দেখা যাচ্ছে না কিন্তু। অ্যান্ডোলিজিয়ান মুন্ডিয়ান মাদি, এতে একা একাই জোড়া নিয়ে নিতেছে দর্শক।
মাদি কবুতর রাইট।
এই যে হাত দেখেন, কম দামে দিয়ে দিবেন
আজকে কম দামে দিব ভাই, অনেকে আছে না যে স্বাদ আছে সাধ্য নাই, আজকে হ্যাঁ লেগে একদম কম দামে ভাই,
দর্শক। দেখেন কোয়ালিটি দেখেন, জাস্ট কোয়ালিটি, কত বড় সাইজের মুন্ডিয়ান মাদি হাঁটাচড়া করতেছে। আপনারা কিন্তু পনেরো হাজার, মাত্র পনেরো হাজার।
মাত্র পনেরো হাজার ভাই আজকে, মাত্র পনেরো হাজার ভাই।
এগুলো কি জোড়া কি আরো বেশি দামে বিক্রি হয়?
আরে ভাই আরো বেশি, মানে পঁচিশ হাজার তিরিশ হাজার করে বিক্রি হয়, আজকে মাত্র পনেরো হাজার ভাই।
মাত্র পনেরো হাজার টাকা দর্শক। রানিং মাদি তো না, একদম একা একাই জোড়া নিয়ে নিচ্ছে।
হ্যাঁ ভাই রানিং মাদি
দেখেন দর্শক, আমি হাত দিয়ে এমন এমন করতেছি, দেখেন এ কিন্তু জোড়া নিয়ে নিচ্ছে। কারো কাছে যদি মুন্ডিয়ান নর থাকে এই মাদিটা কালেকশন করতে পারেন, একদম টপ ক্লাস। দেখেন পাটা কোনো কিছু দেখা যায় না। বড় ভাই মুন্ডি,
ভাই। মুন্ডি ভাই, এই যে দেখেন ভাই কোয়ালিটি দেন, এই যে বাঘের বাচ্চা কোয়ালিটি ভাই, ঠিক আছে ভাই?
এগুলো কি রানিং?
না বাচ্চা ভাই, হ ভাই
এত বড় সাইজ, কত বড় সাইজের মুন্ডিয়ান কবুতর দর্শক, বাচ্চা কবুতর। কয় পরে আছে?
বাচ্চা কবুতর ভাই, মাত্র দুই পরে আছে ভাই।
দুই পরেই দর্শক দেখেন কত বড় সাইজ, চব্বিশ ছত্রিশ খাঁচা পুরা ভরে গেছে। এটা নর হবে না মাদি হবে ভাই?
ভাই এটা মাদি হবে, এটা নর হবে, শিওর আছে ইনশাল্লাহ ভাই।
এটা নর হবে, তার মানে নর মাদি শিওর আছে। কত চান জোড়াটা আজকে?
জোড়াটা আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা ভাই, একদম ভাই, কোনো দামাদামি নাই ভাই, মাত্র পঁচিশশো ভাই।
একদম পঁচিশশো। আরে সর্বনাশ, অ্যান্ডোলিজ
মুন্ডিয়ান কবুতর ভাই পঁচিশশো টাকা, ইম্পসিবল ভাইয়া,
ইম্পসিবল দর্শক। অ্যান্ডোলিজিয়ান মাদি ছিল পনেরো হাজার, আর আজকে মুন্ডিয়ান ব্ল্যাক জোড়া দিয়ে দিল মাত্র পঁচিশশো।
মাত্র পঁচিশশো,
একদম টপ ক্লাস কবুতর দেখেন দর্শক, পা অর্ধেক নাই, আর ওইটা তো পা পুরাই ঢেকে গেছে। এরকম কোয়ালিটি দেখে কবুতর নেবেন মাত্র পঁচিশশো টাকায়।
মাত্র পঁচিশশো টাকা ভাই।
ভাই লাইফে ফার্স্ট টাইম দেখলাম এই কালার,
ভাই আনকমন কালার, আর যেমন তেমন দেন কবুতরের কোয়ালিটিটা দেন ভাই ইনশাআল্লাহ, ঠিক আছে।
জোল কি দর্শক।
এটা জল, এটা ডাকের স্টাইলটা, আর এই যে সামনের যে ডাকের যে লুজটা, ওই ওইটারই আরেক কালার, ঠিক আছে।
হুম, এটা আরেক কালার দর্শক দেখেন, কালার
এই যে দেখেন এটাই এক কালার, এই যে তার পিঠে এক কালার, ঠিক আছে, চমৎকার কালার।
বডি এক কালার। হ্যাঁ, এটা কি কালার বলে ভাই?
হ্যাঁ ভাই, এটার ওই যে সাইয়া কালার কয় বা কেউ গ্রে কালার কয়, এই আর কি ভাই, যে যেটা বলে আর কি।
যে যেটা বলে আর কি, যে যেটা বলে, কিন্তু মাদিটা ব্ল্যাক।
কিন্তু মাদিরা হচ্ছে ব্ল্যাক আর কি, মাদিরা ব্ল্যাক।
এগুলো কি স্প্যানিশ পটার, গরগরীয় না জিএনএস?
স্প্যানিশ পটার না ভাই, এটা হচ্ছে গরগরীয় ভাইয়া, মাত্র পাঁচ হাজার ভাইয়া, পাঁচ হাজার, চার সাড়ে চার হাজার ভাই, ভাই চার হাজার, চার হাজার ভাই লন জোড়া ভাই।
গরগরীয়। কত চান জোড়াটা? মাত্র পাঁচ হাজার, সাড়ে চার হাজার টাকা, চার হাজার জোড়া। আচ্ছা ধরেন কেউ
নরের দামে মনে করেন যে পঁয়ত্রিশশো ভাই, সিঙ্গেল সিঙ্গেল নিলে কম নাই, পঁচিশশো বনাম পঁয়ত্রিশশো, নরের দাম হচ্ছে পঁয়ত্রিশশো, মাদি হচ্ছে পঁচিশশো, জোড়া নিলে মাত্র চার হাজার আজকে অফার যান
পঁচিশশো, আর জোড়া নিলে চার হাজার। দর্শক ঝোল দেখছেন, ঝোল কি ঝোলা ঝোলে,
ভাই, পুরা কাপ পাসমিয়া।
একদম ফ্লোর টাচ পুরা, না পুরা ফ্লোর টাচ মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই দেখেন কোয়ালিটি দেন, কোয়ালিটির উপরে ডিপেন্ড করবে এই যে সব কিছু। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, দৌড় মারাই, এই যে দেখেন, দেখছেন, এই যে দেখছেন দৌড় মারাই দিচ্ছে, মাদি দৌড় মারছে, হ্যাঁ পুরা হিট।
এটা ওটা হচ্ছে আসলে কোয়ালিটি দর্শক। দেখেন এই যে মাদি পুরা হিটে।
এই যে আমি এগুলো তো পেলাম দৌড়টা
এতক্ষণ দর্শক আপনারা বুঝেন না, এবার দেখেন একদম ফুল ব্রিডিং পেয়ার একটা। কেউ যদি নেন মাত্র চার হাজার, আর আলাদা নিলে পঁয়ত্রিশশো আর পঁচিশশো, নর পঁয়ত্রিশশো মাদি পঁচিশশো।
মাত্র চার হাজার পঁচিশশো
ভাইয়া পুরা ইউ, কত বড় সাইজ দর্শক।
ভাই। you
যারা বড় বড় কবুতর খুঁজতেছেন এই যে আমেরিকান শোকিং, তারা ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ করেন দর্শক।
আমেরিকান শোকিং ভাই,
সাইজ দেখবেন খালি এক এক
জাম্বু সাইজ কয় না অনেকে, জাম্বু সাইজ, জায়ান্ট সাইজ, যাই যেই সাইজ কয় এক
হুম পুরা এক একটা মনে হইতেছে দুই কেজি ওজন হবে, এত বড় সাইজের।
হ্যাঁ ভাই।
নরমাদি কোনটা ভাই?
ভাই এই যে সামনেরটা হচ্ছে নর, পিছেরটা হচ্ছে সরি মাদি, না সামনেরটা হচ্ছে মাদি, পিছেরটা হচ্ছে নর। হ্যাঁ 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 এটা নর ভাই।
এটা মাদি, এটা নর। আর কত চান জোড়াটা আজকে?
জোড়াটা মাত্র পঁয়ত্রিশশো, একদম গ্যারান্টি ভাই, রানিং পেয়ার ভাই তিন হাজার পঁচিশশো
ডিম বাচ্চা করা রানিং পেয়ার তো না? একদম পঁয়ত্রিশশো, তিন হাজার। আর সর্বনাশ ফিরোজ ভাই কিন্তু দর্শক আজকে চেয়ে গেছে দর্শক, মাত্র পঁচিশশো টাকায় আমেরিকান শোকিং পেয়ার, এরকম you shape দেখে তারপরে কবুতর নেবেন।
ভাই, পঁচিশশো আজকাল লন দে
এই ফিরোজ ভাই,
ভাই দেখছেন হলিকোপার কারে কয়, খালি হলিকোপার এলি ভাই।
আগুনের গোলা,
এই যে লন, ঠিক আছে, এই ল তার সঙ্গী বাবা ল, হ্যাঁ এই যে ল, হ্যাঁ টিউব থাকতে হবে, স্প্রিং ভালো করতে হবে, ঠিক আছে।
এরকম টিউব থাকতে হবে, এরকম টিউব থাকতে হবে হলিকপারের। হুম হুম হুম।
এই যে মাদি কিভাবে স্প্রিং করতেছে দেখছেন, যে নরের অ্যাক্টিভিটি দেখছেন, কবুতর হইতে হবে এরকম ভাই।
আর নর কিভাবে ডাকতেছে। তবে দর্শক একটা পজিটিভ সাইড কি দেখেন, হলিকপার সেটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান কালারের। বাংলাদেশে যে কবুতর নিয়ে কাজ হয় এই হলিকপার থেকে বুঝে।
যারা শো মানে ওই যে কয় না যে শো করে শো করে, এগুলি ভাই শো এর কবুতর।
হুম হুম সবুজ সবের কবুতর, রাইট।
হ্যাঁ
বাংলাদেশে অনেক বড় বড় কবুতরের খামার আছে দর্শক, যারা কবুতর নিয়ে কাজ করে। কোয়ালিটিটা দেখছেন, খালি টিউবটা কি, ওর বডির চাইতে ওর টিউবটা বড়। কবুতর কিনবেন এরকম কোয়ালিটি দেখে নেবেন। কত চান ভাই এই হলিকপার প্যাডটা?
মাত্র তিন হাজার হয়, পঁচিশশো লন,
একদম পঁচিশশো, পঁচিশশো টাকায় দর্শক হলিকপার ফুল অ্যান্ডালুজিয়ান একটা জোড়া। তবে ডিম বাচ্চা ক্লিয়ার আছে তো না?
একেবারে হান্ড্রেড পার্সেন্ট ভাই,
মাথা খুঁজেই পাওয়া যায় না দর্শক, দেখেন মাথা তো খুঁজেই পাওয়া যেতেছে না, এই যে পাওয়া গেছে মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো
ঠিক আছে ফিরোজ ভাই, কি দিলেন ভাই?
ভাই। সবাই তো খালি গেরেবার লাহোরি, ব্ল্যাক লাহোরি, স্টেনসিল লাহোরি, ব্লুবার লাহোরি, আজকা ভাই ওপাল লাহোরি। এই যে দেন ওপাল লাহোরি, দেখেন কোয়ালিটি দেখেন,
অপাল লাহোরি, একদম সেম সেম কালার, একদম ফুল you shape দর্শক। পায়ের মুজা টুজা দেখেন।
ঠিক আছে, একেবারে চমৎকার ভাই, ঠিক আছে।
বর্তমান বাংলাদেশে কিন্তু খুবই রেয়ার একটা ব্রিড দর্শক।
রেয়ার কি নাই ওই নাই নাই
নাই দর্শক, নাই, আসলেই নাই। কালারটা দেখেন, এই যে মাদির কালার, এই যে নরের কালার, একেবারে same to same carbon copy. মাশাআল্লাহ। মাদিটা কি আগে পরে ডিম বাচ্চা করছে?
ভাই, মাদিরা নতুন, নটটা রানিং।
মাদিটা নতুন, মানে নটটা রানিং, যতদিন বেঁচে থাকবে খালি ডিম আর ডিম, লগে বাচ্চা
হ্যাঁ হুম হুম, এই যে লন দেন ভাই, যারা কাজ করতে চায় নতুন নতুন কবুতর খুঁজে যে ভাই আমার নতুন কবুতর লাগবে, শুধুমাত্র তাদের জন্য।
তাদের জন্য। কিন্তু ফিরোজ ভাই একটা কথা হচ্ছে, নতুন ভাইরা আছেন অপাল কালারটা চেনে না, একটু আমাদের দেখায় দেন। নর্মালি দুইটা কালারটাই আমরা একটু দেখাই, যদি বিরক্ত না মনে করেন।
এই রে ভাই কি এর বিরক্ত মনে করবো, এই যে দেন সুন্দর করে দেন, ঠিক আছে।
এই যে দর্শক কালারটা দেখেন, একদম ফুল অপাল কালার। এটা কিন্তু সচরাচর লাহোরের ভিতরে পাওয়া যায় না।
সচরাচর লাহোরের মধ্যে নাই, এই যে দেখেন, ঠিক আছে।
এই যে দর্শক, এগুলা কাজ করে তারপরে আনতে হয়।
হ্যাঁ এরপরে এই যে আমি মাদিটা দেখাই, দেখেন
মাদিটা দেখেন দর্শক, পায়ের মুজা টুজা কোয়ালিটি সব দেখবেন। এই যে দেখেন, দেখছেন নর্মাদি একদম সেম টু সেম।
এই যে দেখেন, ঠিক আছে। এই যে এটা নতুন তো এক দশক গেলে আরো অনেক সুন্দর হইব ভাই।
হুম হুম অনেক সুন্দর হবে। তো ফিরে হুম হুম হুম
হ্যাঁ এটা দাঁড়ানোর স্ট্যান্ডিং গেটআপটা দেখেন, আগের দিন হলে এটা সত্তর হাজার ফুটা গেলে মাদিরা
হুম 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 রাইট, এটা সত্য দর্শক।
যখন দাম ছিল, আজকে মাত্র ভাই পঁয়ত্রিশ জোড়া, পঁয়ত্রিশশো, তিন হাজার, তিন হাজার জোড়া,
হুম কি মাদিনা জোড়া জোড়াই দিয়ে দিবেন পঁয়ত্রিশশো, তিন হাজার। অপাল লাহোরি ফুল রানিং পেয়ার দর্শক, মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা।
রেড লাহোরি বিক্রি হয় চার হাজার, আর আজকে অপাল লাহোরি দিয়ে দিয়েছে মাত্র তিন হাজার টাকা। তারপরও যদি কেউ মিস করেন, সমগ্র বাংলাদেশ রেয়ার একটা ব্রিড।
সত্য জিতবেন দর্শক, টু বি অনেস্ট সত্যি জিতবেন এই জোড়াটা যদি কেউ ক্রয় করেন। ভাইয়া কি দিলেন ভাইয়া?
ভাই। আগে দেখেন তার গিয়ারটা আর তার সাইজ, অনেকে সাইজ নিয়ে কমপ্লেন। এই যে দেখেন কত বড় সাইজ, ঠিক আছে, কত বড় সাইজ।
কত বড় সাইজের
আর এই যে এটা হচ্ছে বল, ঠিক আছে, জোল আর কি, এটারে বল বলে কেউ জোল বলে, ঠিক আছে।
ঝোল যেটা। হুম হুম
আর এই যে দেখেন ঠোঁট লাল গিয়ার, চোখের ইয়া লাল গিয়ার, এই যে, ঠিক আছে। আর এগুলি রোদ্রে থাকলে একদম মানে ডেনিশের মতো, ডেনিশের মতন লাল হয়ে যাবো, ঠিক আছে।
হুম চিকচিক করবো। আচ্ছা নট এটা ছাড়েন তো, নর নামাদি।
এই যে আমি নটটা ছাড়লাম, নর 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 নর, এটা লাগে আমি একটা মাদি দেখে,
দর্শক ফিরোজ ভাই কিন্তু এটা আপনাদের ফার্স্ট টাইম দেখা দিয়েছে যে কবুতরের কোয়ালিটি সম্পর্কে। এখন আমরা একটু ডাক দেখানো,
আর এটা সাইজ সহ, ঠিক আছে।
একটু ডাকটা দেখানোর চেষ্টা করতেছি।
হুম হুম ডাক ডাক দেখানোর জন্যই ইয়া করলাম আর কি, ঠিক আছে।
দেখেন দর্শক,
কোনো কথা নাই, পাঁচ হাজার ভাই, একদম পাঁচ হাজার।
একদম কি কবুতর যেন এটা বলছিলেন?
এটা হচ্ছে গ্যানাডিনো ভাই, একদম রেড গিয়ারের গ্যানাডিনো। বর্তমান বাজারে এটার দাম আছে দশ হাজার। আমাদের কাছে থেকে কিনতে গেলে আমরা একটু কম দামে দেই, ঠিক আছে, কেননা আমরা ট্রেডার লোক, কমে কিনি কমে দিই, ঠিক আছে।
হুম, কমে কিনি কমে দেই। আচ্ছা ঝোল টোল সব দেখেন দর্শক,
একেবারে সব দেখেন, ঠিক আছে, আর পাগলামি টাগলামি সব দেখেন, মাত্র পাঁচ হাজার ভাই, ঠিক আছে
মাত্র পাঁচ হাজার। ঠিক আছে বড় ভাই, পাগলা খেপছে, পাগলারে চেতায়েন না।
ভাই। হ ভাই, এই যে দেখেন, এই যে পাগলি ভাই, ওই যে দৌড় মারছে, দেখছেন কি দৌড়টা মারছে,
হুম, পাগলি নাই? ও ওর পাগলি এটাই। মাশাআল্লাহ, এত ঠান্ডা হয়ে গেছে পাগলায়, পাগলি পায়া।
পাগলা মানে মাথা নষ্ট হয়ে গেছে হ্যাঁ, পাগলা পাগলা লেগে। এর পর আবার একটু ডাক দেখাই আমি, ঠিক আছে।
আর আরেকটু ডাক দেখান, দেখান দেখি।
ডিমে চলে আসছে, ও ভাই, ও ডিমে চলে আসছে।
ডিমে চলে আসছে মাশাআল্লাহ, সপ্তাহখানিকের ভিতরে।
হুম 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 সর্বোচ্চ সপ্তাহখানিক।
কি কবুতর এটা?
হুম হুম স্প্যানিশ পটাশ
স্প্যানিশ পটার, একটা ব্ল্যাক, একটা হচ্ছে ব্লু বার, দুটা দুই কালার, যদি আলাদা করে নিতে চায়
ব্লুবার্ড। হুম যদি আলাদা নিতে চায় পঁচিশশো পঁচিশশো পাঁচ হাজার, একসাথে নিলে মাত্র পঁয়ত্রিশশো, তিন হাজার তিন হাজার তিন হাজার, একদম রেকর্ড তিন হাজার,
হাই হাই তিন হাজার, তিন হাজার দর্শক। আর এই সুযোগ ফিরোজ ভাই যে এরকম সুযোগ দিবে দর্শক অকল্পনীয়। ফিরোজ ভাই কিন্তু সাড়ে চার হাজার টাকা এই বাকবাকুম পায়রা চ্যানেলে বিক্রি করছে। আমি নিজে ভিডিও করছি আর আপনারা নিজেরা ভিডিও দেখে নিছেন। তা আজকে মাত্র তিন হাজার, আর আলাদা নিলে
মাত্র তিন হাজার স্প্যানিশ পটাশ রেকর্ড। আলাদা নিলে পঁচিশশো টাকা পিস।
পঁচিশশো টাকা পিস। কি ব্যাপার ফিরোজ ভাই?
এভাবে ধরার মানেটা হচ্ছে অনেকে বুঝবো এটা হচ্ছে ইন্ডিগো কবুতরটা কি আমি পরে বলতেছি।
ইন
এই যে এটা অ্যান্থোলজিয়ান আসছে, এই যে এটা হচ্ছে ইন্ডিগো কালার বলা হয়।
হুম
আর এই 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 যে ড্রাগন, ইন্ডিগো ড্রাগন মানে অ্যান্ডালুজিয়ান ড্রাগন, যাদের স্বপ্ন এবং যাদের ক্রাশ যে অ্যান্ডালুজিয়ান ড্রাগন নিয়ে কাজ করবো, টাকার জন্য নিতে পারে না, আজকে মাত্র তাদের জন্য, ঠিক আছে।
ড্রাগন, হুম ড্রাগন হুমা,
হ্যাঁ ড্রাগন হুমা দুইটাই মাদি, দুইটাই মাদি, পাঁচ হাজার টাকা পিস।
দুইটাই মাদি, একটা ডান কালার আর একটা ইন্ডিগো, দুইটাই মাদি,
হ্যাঁ ইন্ডিগো, ঠিক আছে, দুইটাই মাদি, পাঁচ ছয় পরে আছে।
পাঁচ ছয় পরে আছে, মানে একদম সদ্য নিউ মাদি, শিওর মাদি, মাদি শিওর।
হ্যাঁ একেবারে নিউ মাদি, শিওর মাদি ইনশাল্লাহ, ঠিক আছে।
দর্শক দেখেন ড্রাগন হুমার ফেস দেখেন,
হ্যাঁ পাঁচ হাজার টাকা পিস, একসাথে দুইটা নিলে মাত্র পাঁচ হাজার। যান
এটা আবার কোন অফার রে ভাই?
এইটাই অফার ভাই, ঠিক আছে।
বেবাচেকা অফার এক।
আর কোয়ালিটি দেন আগে, কোয়ালিটি দেন, এটা কোয়ালিটি, এটা শেপটার চোখগুলা দেন একেবারে লাল।
হুম হুম মাশাআল্লাহ, হুম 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 একদম অরিজিনাল র ব্রিডের ড্রাগন
ড্রাগন তো আমিও বিক্রি করছি, বাট এরকম না, দেখছেন এটার স্ট্যান্ডিং গেটআপ কোয়ালিটি সব মাশাআল্লাহ অনেক সুন্দর, ঠিক আছে।
সব মাশাআল্লাহ অনেক সুন্দর। এক ড্রাগন হুমা হচ্ছে এক পিস নেবেন পাঁচ হাজার, দুই পিস নিলেও পাঁচ হাজার, মানে একটা কিনলে একটা ফ্রি।
হ্যাঁ পাঁচ হাজার রাইট, একটা ফ্রি
ফিরোজ ভাই কি ব্যাপার ভাই, কি
ভাই। দেন কি মহাব্বত ভাই, দেখছেন আমি পুরাই অবাক।
কি ভালোবাসা,
এই লন ডিমের লেখা বলেছে ডিম পারবো, ঠিক আছে। নর্মাদি দুইটাই অনেক বড় সাইজ। এই যে আমার বড় খাঁচাটা তো দেখছেন, এই যে বড় খাঁচাটার মধ্যে এই কবুতর গুলা, ঠিক আছে।
কি কবুতর এটা?
দেখেন কি কবুতর ভাই।
কত বড় সাইজের কবুতর। হাড়িটা বের করেন তো ভাই একটু কষ্ট করে আমরা দেখি হাড়িটা, হাড়িটা
ও হাড়িটা আমি তো মনে হচ্ছে হাইটা বাইর করতাম।
না না, এই যে দর্শক দেখেন কবুতর গুলা, বুখারা, ইয়েলো বুখারা, এত বড় সাইজ হয়।
বোখারা রাইট, এত বড় সাইজ, আমি তো বর্তমান মনে করছি রোমাক নাল, পরে কয় ভাই বোখারা, মানে বর্তমান বুঝি নাই, এমনি শুয়ে রয়েছে দুইটা চাই দি বোখারা।
আচ্ছা,
আমি কি ভাই এত বড় বোখারা হয়? যাক আল্লাহ বানাইছে, আল্লাহ চাইলে সব সম্ভব।
আল্লাহর কুদরতি সৃষ্টি দর্শক, কত বড় সাইজ, এটা আসলে আপনি ন্যাচারালি সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না। এত বড় কবুতর, আবার লেজও কিন্তু কাটা, ডিম বাচ্চা সুবিধার্থে লেজটা কাটছে,
লেজ কাইটা দিছে ভাই ডিম বাচ্চার সুবিধার্থে। হুম লেজ, তারপরে যে পায়ের ফেদার, এটি কিন্তু আরো বড়, এটি কাইটা দিছে ডিম বাচ্চার সুবিধার্থে।
আরো বড়।
যারা নিবো এরা জানে, ঠিক আছে, কারণ এত বড় কবুতর আমার এনে হাঁটতো না, ঠিক আছে।
হুম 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 কত চান জোড়াটা আজকে?
লেজ টেজ থাকলে এখানে হাঁটতো না, বুঝছেন। মাত্র পঁচিশশো আজকে,
এত বড় কবুতর মাত্র পঁচিশশো।
মাত্র পঁচিশশো ভাই।
ডিম বাচ্চা,
ডিম বাচ্চা ওকে গ্যারান্টি ভাই।
এটা নর,
এটা নর, ওই যে সামনেরটা মাদি, এটা মাদি রাইট।
এটা মাদি, মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা
ঠিক আছে বড় ভাই।
ভাই।
আফসান বিউটি, আফসান গ্রিজেল বিউটি হুমা দর্শক, শেপটা দেখেন পুরা একদম তোতা শেপ, জিরাফ গলা, মাশাআল্লাহ কত বড় সাইজ।
আফসান গ্রিজেল বিউটি হুমা, হুম
আজকে আজকে কবুতরগুলোর কোয়ালিটি আছে দর্শক, এটা বলতেই হবে।
কোয়ালিটি দেন, কোয়ালিটি কোয়ালিটি।
শেপটা দেখেন একদম লাল চোখের না এগুলা, নর্মাদি দুইটা দেখেন একদম সেম চোখের কালার।
হ্যাঁ একবার লাল চোখ দুইটাই। হুম শেপ টেপ সব কোয়ালিটি মোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, ডিম বাচ্চা করছে আগে পরে?
এই ডিম বাচ্চা গ্যারান্টি ভাইয়া, ডিম বাচ্চার জন্য আমার কাছে বলতে হবে না, ঠিক আছে।
ডিম বাচ্চা গ্যারান্টি।
আমি এটার গ্যারান্টি সুন্দরভাবে দিয়ে দেবো ইনশাআল্লাহ।
কত চান জোড়াটা আজকে?
জোড়াটা আজকে মাত্র আট হাজার ভাই, মাত্র আট হাজার।
মাত্র আট হাজার। এরপরে তারপর তারপর সাত হাজারে গাড়ি ব্রেক, গাড়ি ব্রেক এসে মাত্র সাত হাজার টাকা হলে আফসান গ্রিজেল বিউটি এই পেয়ারটা নিতে পারবেন।
এরপরে সাড়ে সাত হাজার, সাত হাজারের লন যান, সাত হাজারে, সাত হাজারে ভাই, খালি ব্রেক ভাই, সাত হাজারে ভাই।
এক সময় পঁচিশ হাজার তিরিশ হাজার টাকাও গেছে এই মাস দুই মাস আগের কথা, আর আজকে মাত্র সাত হাজার টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে তাও।
কোয়ালিটি দেখেন, টপ কোয়ালিটি, হ্যাঁ মাত্র সাত হাজার টাকা রাইট। ডিম বাচ্চা ফুল গ্যারান্টি ভাইয়া।
ঠিক আছে ভাইয়া, কি দিলেন এটা?
ভাই আরবের ঘুর মাগাদুর ভাই, ভাই দেখ কি দাম আছিল কবুতরের, কি দাম হয়েছে ভাই, বাপ যায় লাগছে কবুতর সেক্টরটারে।
আরবের খুরমা খেজুর, মাশাআল্লাহ। অ্যান্ডালুসিয়ান জায়ান্ট হুমা, হুম, অ্যান্ডালুসিয়ান জায়ান্ট হুমা, সব সিন্ডিকেট ভেঙে যাবে দর্শক, ভেঙে যাবে, কবুতরের স্বর্ণালী যুগ ফিরে আসবে ইনশাল্লাহ।
হুম আরে ইনশাআল্লাহ এবার সব ভেঙে যাবে, সব ভেঙে যাবে।
এই সামনেটা মাদি,
হুম, সামনেরটা মাদি, এই যে এটা হচ্ছে নর, ঠিক আছে, নর।
পিছনে এটা হচ্ছে নর।
হ্যাঁ ভাই, অ্যান্ডোলিজিয়ান জায়ান্ট রাইট, রানিং পেয়ার, ডিম বাচ্চা মাত্র চার হাজার, চার হাজার অ্যান্ডোলিজিয়ান মাত্র চার হাজার, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো,
অ্যান্ডালুজিয়ান জায়ান্ট হুমা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। কত চান? মাত্র অ্যান্ডালুজিয়ান জায়ান্ট হুমা তাও মাত্র চার হাজার টাকা দর্শক। পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা দর্শক। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
বত্রিশশো ভাই।
বত্রিশ। আর নামবো, আর নামবো না দর্শক।
না ভাই, আজকে অফারে দিতেছি ভাই
ফুল অ্যান্ডালুজিয়ান আজকে সেরা অফারে চলছে মাত্র বত্রিশশো টাকায় ফুল রানিং জায়ান্ট হুমা পেয়ার।
মাত্র বত্রিশশো টাকা
ফিরোজ ভাই, American tailmark fantail, long long tail, লং টেল দর্শক দেখেন লেজগুলা কত বড়, লং টেলের কবুতরগুলা দেখেন মাশাআল্লাহ।
ভাই। fantail black কোয়ালিটিটা দেন।
মাদি কি ডিম দিবে নাকি?
হুম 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 সর্বোচ্চ এক সপ্তাহ।
মাদি সর্বোচ্চ এক সপ্তাহের ভিতরে দর্শক এই জোড়াটা ডিম দিয়ে দিবে। আমেরিকান লক্ষাই পেয়ারটা কত চান আজকে?
আজকে আমেরিকান লক্ষা জোড়াটা মাত্র তিন হাজার,
দর্শক এই যে দেখেন বিডিং এ বসে পড়ে মাত্র একদম, তারপর একদম আর দামাদামি নাই, মাত্র পঁচিশশো টাকা হলে আমেরিকান লং টেল লক্ষাই পেয়ারটা নিতে পারবেন আপনার, তাও ডিম বাচ্চা গ্যারান্টি সহ।
মাত্র তিন হাজার, পঁচিশশো একদম, কোনো দামাদামি নেই, আর দামাদামি নেই একেবারে ভাই।
ফিরোজ ভাই, আফসান গ্রিজেল স্প্যানিশ পটার,
আফসান গ্রিজেল স্প্যানিশ পোটার, মাদির বল দেন, এই যে এই যে এই যে ছাইরা দিছি, এই যে দেখেন কি দৌড় মারছে আজকা।
এই যে মাদি, মাদিটা টাইগার রোল দেখেন, ইম্পোর্ট করা সরাসরি পায়ে ট্যাগ লাগানো আছে।
হ্যাঁ, মাদিরা টাইগার ইম্পোর্ট করা ডাইরেক্ট। হ্যাঁ হ্যাঁ, আফসান গ্রিজেল বেবি কিন্তু ইনশাল্লাহ আফসান গ্রিজেলই বেশি আসে।
নটটা হচ্ছে আফসান গ্রিজেল, নরের ডাক তো দর্শক দেখলেনই, বেবি আফসান গ্রিজেলই আসে।
হ্যাঁ, আফসান গ্রিজেলই বেশি আসে।
আচ্ছা এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নেন মাত্র পাঁচ হাজার একদম, চার হাজার, সাড়ে তিন হাজার, পঁয়ত্রিশশো।
মাত্র পাঁচ হাজার, মাত্র পাঁচ হাজার, মাত্র পাঁচ হাজার ভাই, চার হাজার, সাড়ে তিন হাজার ভাই, পঁয়ত্রিশশো,
ফিরোজ ভাই আজকে চিন্তা গেছে দশ, তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো ভাই।
আচ্ছা আলাদা যদি কেউ নিতে চায়,
নিতে গেলে পঁচিশশো করে ভাই,
নিতে গেলে পঁচিশশো, জোড়া নিলে পঁয়ত্রিশ, দুই হাজার পাঁচশো, আর আর জোড়া নিলে তিন হাজার পাঁচশো,
দুই হাজার পাঁচশো, আড়াই হাজার করে ভাই, জোড়া নিলে মাত্র তিন হাজার পাঁচশো ভাই, সাড়ে তিন হাজার
সাড়ে তিন হাজার, সব ডিম বাচ্চা গ্যারান্টি। বড় ভাই pied tracer, ব্লু চেকার পাইট ট্রেসার, সবকিছু বাদ, আগে আমি চোখটা দেখাই দর্শক কবুতরটার।
ভাই। standing gate আপটা দেখেন ভাই, চোখটা আমি কাছে না দেখাই ভাই, কাছে নাই না দেখাইলে বুঝতে না তো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। এটা কি ছাড়লেন?
এটা ভাই নর, নর, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন?
পাইট ট্রেসার নর। দর্শক নর্মাদি দুইটার চোখই দেখাবো আমরা। হম চোখটা কি দর্শক, নরের চোখ, নরের চোখটা দেখেন ভাই, নরের চোখটা।
ঠিক আছে, ও ভাই কবুতর এখন কইতাম না, যাই নিব যাতে কবুতর না ছাড়ে ভাই, ছাড়লে কিন্তু থাকবো না দশ মিনিটও, হ্যাঁ হ্যাঁ দশ মিনিটও থাকবো না, ঠিক আছে।
টাটা বলারও সময় দিব না
খেলার কবুতর ভাই এগুলা।
দর্শক। দর্শক নরের চোখটা আমরা দেখাবো।
এই যে দেখেন, দেখছেন কালা চোখর মারে বাপ, এ দেখছেন
নর নর্মাদি দুইটার চোখই একদম same to same pied tracer.
White racer.
এগুলাতে রেস করা যাবে তো না?
আরে ভাই বুঝতেছেন না, এটির অ্যাক্টিভিটিটা বুঝতেছেন না আপনি মানে কতক্ষণে কেমনে বাইরে বই চিন্তা করতেছে।
হুম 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 কত চান জোড়াটা আজকে?
মাত্র পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশশো ভাই, বুঝতেই।
পঁয়ত্রিশশো, এটা ঠিক আছে দর্শক। পাইট্রেসার রানিং পেয়ার, সামনেরটা নর পিছনে একটা মাদি।
হ্যাঁ, যারা তিনশো কিলো কইতাম না আজকে ষাট কিলো একশো কিলো, যারা তিনশো কিলো খেলাইতে চান তাদের জন্য এটা। স্ট্যান্ডিং গেট আপ দেন আর কবুতর গুলা দেন ভাই, আছে কিনা দেখেন। আর ব্যালেন্স দেখতে চান অনেকে, ব্যালেন্স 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 করেন খালি ব্যালেন্স।
হুম হুম
এই যে হচ্ছে ব্যালেন্স, ঠিক আছে?
ব্যালেন্স ট্যালেন্স যা আছে সব দেখাইতে হবে।
এই যে এক লেজের উপর সব, এই যে দেখছেন, এই যে এক লেজের উপর
এই যে দর্শক দেখেন, এক লেজের উপর একটা ব্যালেন্স ট্যালেন্স সব দেখা দিল ফিরোজ ভাই, মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে ফিরোজ ভাই, আরে জলে আগুন বুকেতে,
তিন পট্টির কবুতর ভাই, I high high, দাও দাও করে চলতেছে ভাই। দেখেন
কালারটা দেখছেন দর্শক, গিয়ারটা দেখেন, একদম রক্ত মনে হয় টকবক টকবক করতেছে।
এই এই যে ভাই দেখছেন, আমি এটা ধরতে পারতেছি না। এই যে কালারটা হচ্ছে open, হুম, opal colour, হ্যাঁ ভেলভেট শিল্ড ওপেল কালার।
এবার হচ্ছে বডির colour, opal colour, velvet shield.
বাংলাদেশে আরো কয়েক পিস আছে কিনা ভাই জানি না, কিন্তু আমার কাছে এক পিস আছে, আমি আগে কখনো আগে পরে দেখি নাই, ঠিক আছে?
আচ্ছা, বেল ভেলভেট শিল্ড, নর না মাদি?
ভেলভেট শিল্ড, এটা হচ্ছে মাদি কবুতর ভাই।
মাদি কবুতর অপাল কালারের।
হুম হুম হুম
দর্শক কার কাছে আছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
নর থাকলে জানাবেন অবশ্যই, ইনশাল্লাহ দুই হাজার টাকা আমি দিব।
আর মাদিটা নিলে মাত্র পঁচিশশো টাকা।
মাদিরা নিলে মাত্র পঁচিশশো টাকা ভাই, মাত্র পঁচিশশো টাকা।
অপাল কালারের ভেলভেট শিল্ড, রানিং মাদি তো দর্শক, রানিং মাদি মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ রানিং মাদি, মাত্র পঁচিশশো টাকা। দেখেন এটার কোয়ালিটিটা দেখেন।
তবে নর যদি নেন, নর যদি নেন তাহলে কিন্তু দুই হাজার টাকা পাবেন, নর চাইলে দিতে পারেন।
হ্যাঁ নর থাক, কারো কাছে থাকলে আমাকে দিতে পারেন, আমি নিজে বিট করবো ভাইয়া।
এর এই কালারের হইতে হবে অবশ্যই, এই কালার দিতে হবে।
এই কালারে দিতে হবে, হ্যাঁ মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা আজকে।
ও দেন ভাই
কি হলো ফিরোজ ভাই, কি শুরু করছেন? কি ড্যানিশ নর না মাদি?
ড্যানিশ, এটা ভাই মাদি অ্যালমন্ড কালার।
অ্যালমন্ড কালারের ড্যানিশ মাদি, নর নাই?
হ্যাঁ হ্যাঁ না ভাই নন নাই, মাত্র এক হাজার টাকা ভাইয়া, মাত্র এক হাজার।
নর নাই। কত চান সিঙ্গেল মাদিটা? মাত্র এক হাজার। মাত্র এক হাজার টাকায় ড্যানিশ মাদি কবুতর দর্শক, ফুল অ্যালমন্ড কালার, রানিং তো।
একটা কিনলে একটা ফ্রি লন,
এক হাজার টাকা দিয়ে ড্যানিশ মাদি যে নিবেন, সিরিয়ান বাগদাদ এটা একবারে ফ্রি।
বাগদাদি একেবারে ফ্রি।
সিরিয়ান বাগদাদ দর্শক, এটা নর না মাদি?
এটা ভাই নর,
দর্শক এটা নিবেন যারা মাদিটা, নটটা একেবারে ফ্রি পাবেন।
নকের নটটা একেবারে ফ্রি, সিরিয়ান বাগদাদ মাত্র এক হাজার টাকা।
দাম দাম মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।